আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে। এগুলো আসলে বেসিক্যালি অনেক ইম্পর্টেন্ট জিনিস, অনেক রিকোয়েস্ট আসলে আপুদের থেকে এগুলো দেখানোর জন্য। তো বেসিক্যালি এগুলো হচ্ছে আপনার body shaper দেখাবো, ঠিক আছে? body shaper, কোমরের বেল্ট। দেখা যায় সিজারের পরে কিন্তু আপুদের এই টাইপের বেল্ট বা body shaper অনেকেই খুঁজে থাকেন, বা অনেকের কোমরে সমস্যা থাকে তারা কিন্তু এই টাইপের জিম করার জন্য এই টাইপ খুঁজে থাকেন।
জিম করার জন্য
সো প্রথমে এই বডি শেপারটা দেখাচ্ছি। এই টাইপগুলো কিন্তু মানে সব আপুদের এখন অনেক বেশি পছন্দের, ঠিক আছে? এটা বডিটাকে একটা ফিটনেসের মধ্যে নিয়ে আসে, আর রেগুলার ইউজের ফলে দেখা যায় কি রেগুলার ইউজ করলে তখন দেখা যায় যে এটার যে আপনার পেটে যে চর্বি থাকে সেটা কিন্তু কমাতেও সাহায্য করে যখন এটা আপনি রেগুলার ইউজ করবেন। আর এটা হচ্ছে প্যাডেড থাকবে, ব্যাক সাইডটা হবে এরকম, দেখতেই পাচ্ছেন। তো এটার দাম কত পড়ছে? এগুলো অরিজিনাল চায়না, তাই না?
এক হাজার পঞ্চাশ।
অরিজিনাল চায়না একদম।
এক হাজার পঞ্চাশ। ভিউয়ার্স, এগুলো কিন্তু মার্কেটে একটা লোকালও পাওয়া যায়, বাট এটা অরিজিনাল চায়নাটা এক হাজার পঞ্চাশ।
লোকাল যেটা ওইটার নিচ দিয়ে ছড়ানো থাকে এইভাবে।
আচ্ছা, ছড়ানো থাকে, বাট এটা অরিজিনাল চায়নাটা। এটা আপনারা সেলাই, কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং দেখলে বুঝতে পারবেন
যখন প্রোডাক্ট আপুরা নিবে, হাতে পাবে, তখন বুঝতে পারবে যে আমাদের কোয়ালিটি কেমন।
কোয়ালিটি কেমন। এইটা আরেকটা, এটা একদমই অরিজিনাল চায়নাটা। এটা হচ্ছে আপনার ফোরটা, মানে চারটা হচ্ছে আপনার ইয়া থাকবে, হুক থাকবে, চারটা হুক থাকবে। এটা দিয়ে কিন্তু সেট করতে পারবেন। এইটা কিন্তু আমি বলছি
এটা মানে Shopping Guide অনেক আগে একবার ভিডিও ছিল, কিন্তু আমরা রিস্টক করতে পারিনি, এখন আবার রিস্টক হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে অরিজিনাল চায়না প্রোডাক্ট বলেই কিন্তু চাইলে রিস্টক করা যায় না, ঠিক আছে? এটা কিন্তু আসতে একটু টাইম লাগে। এটা অরিজিনাল চায়না, এটা আপনার ধরলে বুঝতে পারবেন। এটা যে কোনো বডির আপুদের বডিতে চলে আসবে।
আবার এই যে এখানে সাপোর্ট করা আছে যেন মুভ না করে, মানে সরে না যায়।
আচ্ছা, আর ফুললি স্টিচ হবে, ঠিক আছে? সবার বডিতে আসবে। আর আবারও বলছি, এগুলো কিন্তু রেগুলার ইউজের ফলে বডি স্লিম লাগে, আর রেগুলার যখন ইউজ করবেন তখন কিন্তু আলটিমেটলি যে চর্বি কমাতেও সাহায্য করে এই কালেক এই প্রোডাক্টগুলো। তো ভাই এটার প্রাইস কত আপু?
এগারোশো।
এগারোশো পঞ্চাশ। আর এইগুলো কিন্তু সবই স্কিন কালারের মধ্যে হয়, কারণ হ্যাঁ
এগারোশো পঞ্চাশ। স্কিন কালার, হ্যাঁ, কারণ এই এইগুলো কিন্তু স্কিন কালার হয়। এটা একটা আছে দেখুন, এটা আরেকটা body shaper.
এটা সিক্স পিনের, এই যে এটা হচ্ছে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত যাদের বডি তারাও ইউজ করতে পারবে।
আচ্ছা, এটা সিক্স পিনের, তারাও পড়তে পারবে।
হ্যাঁ,
এটা অনেক বেশি সুন্দর। এটার প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। আর যারা হোলসেল নেবে তাদেরও তো আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে হোলসেল।
ওকে, হোলসেল নিলে তাদের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন। এইটা দেখুন, এটা একটা চমৎকার কালেকশন। এটা কিন্তু দেখা যায় কি যাদের কোমরে সমস্যা, যাদের সিজার হয়েছে, সবাই কিন্তু এটা ইউজ করতে পারবেন।
সিজারের পর এইটার মধ্যে একটা লোকাল আছে অফ হোয়াইট কালার, বাট আমাদেরটা কিন্তু একদম ডিপ স্কিন কালার।
অরিজিনাল চায়নাটা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এই যে মানে একটা ব্র্যান্ড আছে আমাদের, যেটা আমি দেখাচ্ছি না, শো করতেছি না, ওই ব্র্যান্ডেরটা। এটা কিন্তু অনেক ভালো।
ওকে, অরিজিনাল চাইনিজ ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ,
ওকে, তো এটার প্রাইস কত? এক হাজার পঞ্চাশ। এইটা একটা আছে দেখুন, এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এটাও কিন্তু অনেকগুলো পিনের, সিক্স পিনের।
আসলে প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনেক বেড়েছে, কিন্তু আমরা অল্প কিছু বাড়িয়েছি, কারণ করার কিছু নাই, সব প্রোডাক্টের দাম।
মানে এগুলো হচ্ছে প্রোডাক্টের প্রাইস বাড়তি, কারণ এগুলো যেহেতু সরাসরি বাইরে থেকে আসে এই জন্য কিন্তু এগুলোর প্রাইস আসলে ডলারের বাড়ার কমার সাথে আসলে ভ্যারি করে।
হ্যাঁ হুম হুম ডলারের দাম এখন দেখা যায় অনেক। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলি হচ্ছে আপনার সাপোর্ট আছে।
সাপোর্ট দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটাও সাতশো পঞ্চাশ।
এটাও খুব সুন্দর। এটা জাস্ট কোমরে পরার জন্য, ঠিক আছে?
হ্যাঁ, এটা জাস্ট কোমরে পরার জন্য
এই বডি শেপারটা কোমরে পরার জন্য। এটার প্রাইস কত?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখুন, হিপ শেপার, মানে এটা হচ্ছে পেট সহ একদম থাই।
এটা হচ্ছে হিপ শেপার, মানে পুরো হিপ সহ। হ্যাঁ, এটা নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস কত আপু?
আর এখানে সাপোর্ট দেওয়া আছে চারপাশে চারটা, এই যে।
সাপোর্ট দেওয়া আছে নয়শো পঞ্চাশ। এগুলো সব চায়না কিন্তু, ঠিক আছে। এটা আবার পেন্টি সিস্টেমের।
হ্যাঁ, এটা পেন্টি সিস্টেম, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
এটা কত? এটা সাতশো পঞ্চাশ। আচ্ছা,
আর এইটা হচ্ছে সব মানে একটা এমন একটা প্রোডাক্ট যেটা তো কোথাও পাবেনই না, শুধু আমাদের এখানে। এই যে পেট ঘামবে ইউজ করলে, এটা ইউজ করার ফলে পেট ঘামবে আর পেট কমতে সহজ সাহায্য করবে।
এই যে মানে এটা এই ব্যাপার, এই জিনিসগুলো প্রত্যেকটাই আমি আপনাদেরকে বলছি রাফ ইউজ করলে, মানে রাফ ইউজ যখন আপনি করবেন, রেগুলার কন্টিনিউ ইউজ করবেন, এর ফলে কিন্তু আপনার পেটের চর্বি বা থাইয়ের চর্বি এটা কমতে সাহায্য করবে, ঠিক আছে।
আর সবগুলো ফ্রি সাইজ।
আর এইটাতে স্পেশালি হচ্ছে পেটের চর্বি কমতে মনে হয় সাহায্য করে, তাই না?
হুম হুম।
সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন নিউমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে দুই বাই বিশ ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।